মা, এত সুন্দর বৃষ্টির ওয়েদারে একটু সিঙ্গারা বানিয়ে খাওয়াবে?
আচ্ছা চল বানাই। প্রথমে ময়দার মধ্যে জোয়ান আর ময়ানের জন্য তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তারপর একটা পেঁয়াজকে কুচি করে নিতে হবে। চলুন এবার একটা মশলা করে নিই। তেজপাতা, জোয়ান, রাঁধুনি, শুকনো লঙ্কা, মৌরি, জিরে আর ওই দু চার দানা মতো গোলমরিচ দিয়ে ভালো করে ড্রাই রোস্ট করে মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। চলুন এবার বাকি সামগ্রীগুলো দেখে নিই। পরিমাণ মতো আলু, চিকেন কিমা, লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা। এবার রান্না করার পালা। প্রথমে যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। হালকা ভাজা হলে লঙ্কার বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর কিমাটা দিয়ে দিতে হবে। কিমাটাও সব মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানোর পর যে আলুটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে সব কিছু সেদ্ধ করে শেষে কসুরি মেথি আর ওই ভাজা মশলাটা দিয়ে নামিয়ে নিতে হবে। এরপর ময়দার লেচি কেটে গোল করে বেলে নিতে হবে। তারপর মাঝখান দিয়ে কেটে সেটাকে তিন কোনা ভাঁজ দিয়ে তার মধ্যে পরিমাণ মতো পুর ভরে ভালো করে সব কোণগুলো মুড়ে দিতে হবে। চলুন এবার ভাজার পালা। প্রথমে একদম লো হিটে সিঙ্গারাগুলো দিয়ে তারপর লো টু মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নিতে হবে। ব্যাস, লাল লাল করে ভেজে নামিয়ে নিন। দেখেছেন কেমন খাস্তা হয়েছে? চলুন দুষ্টুকে গিয়ে সারপ্রাইজ দিই। দুষ্টু দেখ কি বানিয়েছি,
সিঙ্গারা গরম আছে,
কেমন হয়েছে?
ভালো।